নতুন তথ্য তো সাড়ে চার লিটার। কি নাম দিয়েছেন?
মডার্ন মডার্ন
মডার্ন সাহেব। কাগজপত্র আছে না নাই? এটার মূল্য কত লেগেছেন?
দুশো দশ।
দুইশো দশ টাকা। এটা কয় লিটার আছে?
এটা এক লিটার বড়।
এক লিটারের দাম দুইশো দশ টাকা। কার্যক্রম জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো। যদি খুলেন লিখিত আদেশ ছাড়া, তাহলে আপনার নামে সরকারি আদেশ ভায়োলেশনের অপরাধে আরেকটি মামলা হবে। যেহেতু আপনি বিভিন্ন ব্র্যান্ডের নাম দিয়ে সয়াবিন তেল বোতলজাতকরণ করে বাজারজাতকরণ করছেন, বিভিন্ন শিশু খাদ্য আছে সেগুলো তৈরি করছেন, আর তারপরে আমরা কি দেখলাম?
চকলেট, চাল, হলুদের গুঁড়ো, মরিচের
হ্যাঁ, চকলেট থেকে শুরু করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী আপনি মোড়কজাতকরণ করে বাজারজাত করছেন, অথচ কোনো প্রকার লাইসেন্স নেই। কেউ আসেনি, সর্বনাশ করছে।
আপনি আসেন, আপনারা দুজন আসেন, আপনারা আমাদেরকে হেল্প করেন, একটু দেখান।
আপনার চলে যাচ্ছে। লিখে দিয়েছেন কয় লিটার? নতুন তথ্য তো সাড়ে চার লিটার। এইগুলো আমরা দেখলাম পাঁচ লিটার হয়,
পাঁচ লিটারও আছে আমাদের কোম্পানিতে, পাঁচ লিটারও আছে।
ও পাঁচ লিটার আছে।
এটা বোতল বড়, এটা বোতল।
আপনি কোম্পানি কি পদে আছেন?
না স্যার, আমরা সামনের গোডাউনে, আমরা আমাদের গোডাউনে স্যার।
কোন গোডাউনে তেল রাখে?
না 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 না, আমি আপনারা দেখে আসছি, আমরা।
এখন এখানে যে দায়িত্বে ছিলেন, এদিকে আসেন আপনি, আপনি তো ওখানে ছিলেন। এই যে কি নাম দিয়েছেন?
মডার্ন মডার্ন
মডার্ন সাহেব। কাগজপত্র আছে না নাই?
সেটা তো ম্যানেজার সাহেব জানা। আমি ম্যানেজার ম্যানেজার তো আজকে আসে না এখন।
ম্যানেজারকে ফোন দেন, আসুক। এখন কি আছেন তাহলে?
এখন মানে কেউ নাই, মানে আমি আর কি এগুলা মানে যা যা ইয়ে চার্জশিট লাগানো আছে ওগুলো আর কি মাল নামাচ্ছি।
কাগজপত্র আছে আপনার কাছে কিছু?
না, এগুলো তো আমি জানি না, ওগুলা ওই সাবজেক্ট তো আমি না, আমি আর কি এখানে কাজ করি।
এটা হাত দিয়ে
কয় লিটার এটা?
এটা
দুই লিটার,
আঠারোশো এম এল।
আঠারোশো।
আঠারোশো এম এল। তো দুই লিটার তো কম আছে,
হ্যাঁ, বাট আমাদের আছে একটা ছোট শর্ট আর একটা আছে যে আপনার বড় একবারে
স্যার, এখানে উৎপাদনের
মানে কি?
ফুললি।
তারিখও লিখেছে একুশ দুই, এটা আজকে পড়েছে, আজকে পড়েছে।
ও একুশ দুই, হ্যাঁ, ওটা আগেকার সিলমানা। আচ্ছা, এই মূল্য কত লেগেছেন?
না না, আগে আগে না, মানে আজকে আসছে আর কি মাল, এটা লেভেলটা আজকে আসছে।
তিনশো নব্বই টাকা। এটার মূল্য কত লেগেছেন?
দুশো দশ।
দুইশো দশ টাকা। এটা কয় লিটার আছে?
এটা এক লিটার বড়।
এক লিটারের দাম দুইশো দশ টাকা। আপনি দুইশো দশ টাকা লিখলেন কেন?
সেটা তো আমি জানি না, মানে ম্যানেজাররা জানে।
এক লিটারের দাম তো একশো পঁচাত্তর টাকা,
একশো পঁচাত্তর টাকা।
দুই লিটারের দামও তো তিনশো পঞ্চাশ হবে।
তিনশো পঞ্চাশ টাকা হওয়ার কথা।
সেই এই রেট নিয়ে তো আমি জানি না, বা আমি অত
কি জানেন আপনি?
এই তেলটা নিয়ে আসছেন কোথা থেকে?
এগুলা আসে হচ্ছে আপনার ইয়ে থেকে, মেল থেকে আসে।
কোন মিল থেকে আসে?
ওই যে আপনার,
এক্সেল ওই যে ড্রাম, তা না চলেন ড্রামগুলো দেখি।
হ্যাঁ,
তাহলে এই এটা কয় লিটার বললেন?
এটা হচ্ছে সাড়ে চার
সাড়ে চার লিটার এটা। আর পাঁচ লিটার কই?
পাঁচ লিটার আছে আমাদের এই যে উপরে বোতল আছে।
চলেন। হ্যাঁ, ওই ওই আপনি আচ্ছা, ওই ওই মুরব্বী যেন না যান। আপনাদের লোকজন কোথায়?
না না না, উনি আছে, বাট ম্যানেজার সাহেব এখনো আসেনি।
ওনাকে ফোন দেন, দিয়ে আসতে বলেন।
এই আপনাদের অফিস কি লেক সিটিতে?
হ্যাঁ,
কোথায় কোথায়?
ফোন দেন, আসতে বলুন।
আজকে না, অফিস বন্ধ, রমজান তো এই কারণে অফিস বন্ধ।
লেক সিটি নাকি ওনাদের অফিস? লেক সিটি লিফটের ছয় এক কোন বিল্ডিং?
কনকর্ডে মনে হয়, কনকর্ড,
কনকর্ড।
কনকর্ডের কোন বিল্ডিং?
হ্যাঁ,
কনকর্ডের বিল্ডিং তো অনেক, কোন বিল্ডিং?
কনকর্ড মার্কেট আর কি, কনকর্ডটা একটাই, বাট আপনার ভিতরে হবে।
মার্কেট যেটা, লেক সিটি মার্কেট যেটা, শপিং মল যেটা, সামনে আমরা স্যার যেখানে দাঁড়ায় ছিলাম ওই মার্কেট।
হ্যাঁ হ্যাঁ মার্কেটে, হ্যাঁ শপিং।
ওখানে। তাহলে কনকর্ড আমরা বলে দিই, যেহেতু কনকর্ডের এনাদের আছে, কনকর্ডকে বলে দেন যেন ওনারা পালা না যান।
না না না, অফিস অফ, যে দেখতে পারেন যে কোনো একজন।
ফোন দেন, আপনাদের লোক আসছে।
ফোন দিয়ে আসতে বলেন।
আচ্ছা আমি ফোন। হ্যাঁ,
এটা কি
এটা হচ্ছে
এটা এটা হচ্ছে prime pure.
Prime pure?
prime pure, মানে এরাই লেভেল তৈরি করে দুইটা কোম্পানি।
হ্যাঁ, রিফিল করা। এটা কয় লিটার? এটা আঠারোশো এম এল।
আঠারোশো তিনশো
এই দুটাই রাখেন। হ্যাঁ, ওটাও রাখেন। এটা নিয়ে আসেন এখানে। আপনার নাম কি?
আমি ওই যে কমিশনে অর্ডার কাটে, কমিশন চাকরি কমিশন।
কমিশনে অর্ডার কাটেন।
হ হ কমিশন।
আজকে কতগুলো অর্ডার কেটেছেন?
না আজ কাটেনি, আজকে আজকে দুই দিন বন্ধ ছিল।
দুই দিন বন্ধ ছিল, তার আগের দিন ব্যবসা খারাপ ছিল, মানে লস হয়,
না ব্যবসা না, লস লস লাভ লস বলতে এটা তো দাম বাড়তি না, তো ওই জন্য এই টুকটাক গেছে।
এই জন্য দাম বাড়তি নাই একটু।
না এরম না, এরম না স্যার, আসলে মাল তো এরম চলে না, এটা তো ছোট ছোট কোম্পানি না, লোক।
মাল চলে না, কম চলে, ছোট কোম্পানি। হ্যাঁ, কাগজপত্র আছে কোম্পানির?
লাইসেন্স আছে?
এটা তো অফিসে ওই যে ছয় নম্বর লিফটের ছয় কনকর ঠিক আছে, লেকসিটি
লিফটের ছয় কনকর্ড
এই এই যে এই কনকর্ডেই
লেক সিটি।
লেকসিটি লেকসিটি ওটা অফিস, আমাদের তো কারখানা
দেখেন তো একটু খোঁজ নিয়ে আছেন কিনা, খোলা আছে কিনা, পাঠিয়ে দেন একজনকে। হ্যাঁ
কারণ আমাদের তো ওটা যায় না,
সবই ম্যানুয়ালি।
ওই যে মার্কেটে লিফটের ছয় নাকি?
লেকসিটি কনকর্ড হবে, লেকসিটি।
না লিফটের মডার্ন সাইনবোর্ড লেখা আছে, মডার্ন B D F,
হ্যাঁ, modern. এদিকে আসেন, আপনি কাছে আসেন।
এই অফিসটা, অফিসের নাম কি আপনাদের? অফিসের নাম
মডার্ন
modern modern B D F signboard লেখা আছে, মডার্ন বিডিএফ এগ্রো,
মডার্ন।
অনেক হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ লেখা আছে লিফটের ছয়।
Modern soil prime pure.
দুইটা দুইটা লেভেলে সাপ্লাই দেওয়া হয়।
স্পেসিফিক্যালি বলেন কই যাবেন?
একই একই নাম না, মূল নামটা হলো যে মডার্ন বিডিএফ, কোম্পানির নাম।
সিটি কনকর্ডে যাবেন, লিফটের সিক্সে, ওখানে লেখা আছে মডার্ন বিডিএফ, বড় করে লেখা আছে।
প্রাইম একটা ব্যাংক, এদের ব্যাংক
ফোন ধরতেছে না।
ম্যানেজার ফোন ধরে না, মালিক ফোন দেন।
মডার্ন
মালিকের নাম্বার তো আমাদের কাছে থাকবে না,
কার কাছে আছে?
আছে, এটাও করছে।
ওর ম্যানেজার উনি জানবে, কারণ মালিকের মালিকের নাম্বার তারা আমাদের কাছে থাকবে না।
এটা তো আমি আমি কাজ করতে চলতাম, আমি তো অফিসে অফিসের লোক আছে, জি যাই ফোন দেন, ওদের
অফিসে লোক আছে।
লোক আছে?
লোক আছে কিনা অফিসে পাঠান, আর অফিসে পাঠাবেন না আমরা কি এর কারখানা চালাচ্ছি বলে
অফিসে যাবে।
কারখানা সারা এসে দেখবে
অফিসে যদি লোক
ঠিক আছে।
অফিসের লোকজন যোগাযোগ করবে, অফিসে
থাকে তাহলে ওখানে গেলে
আচ্ছা, প্রসিকিউশন লেখেন, লিখে ফেলেন যা যা পেলাম সবগুলো আইটেমের একটা করে বোতল নিয়ে আসেন এখানে, যত যত লিটার আছে, পাঁচ লিটার, তারপরে সাড়ে চার লিটার, দুই লিটার, এক লিটার, হাফ লিটার, সবগুলো একটা করে বোতল নিয়ে আসেন।
ম্যানেজার সাথে যোগাযোগ করেন।
এগুলো স্যার বোতল আছে।
আর আরো কোম্পানি কিন্তু দুইটাই।
ওই হ্যাঁ, তিনটা হলো, আর হাফ লিটার আছে লেভেল সহ।
লেভেল সম্পূর্ণ লেভেল সহ।
উনি এস এম এস দিচ্ছে কাকে, কি ধরনের এস এম এস দেয়, কি কি বলে?
হ্যাঁ, বলে দিচ্ছি।
ভরে দেওয়ার দরকার আছে না? আছে না আপনার
এমনি তো আমাদের আজকে মাল আর কি
লেভেল লেভেল লাগা দেন, লেভেল লাগান।
এটা লেভেল লাগা।
এই আপনার ওই যে লোক কি বলে, ম্যানেজার সাহেব ফোন ধরেছেন,
এটা কয় লিটার বোতল?
এক লিটার।
এক লিটার। হ্যাঁ, এই তেলগুলো আসতেছে কই থেকে?
এই যে টাঙ্কি থেকে এই পাইপে আসতেছে।
ওই পাইপ থেকে। এর নাম কি তেলের?
মডার্ন।
বর্ডার। আপনারা কয়জন কাজ করেন?
এই যে কয়জন আছে, দশ বারো জন।
এর পরের প্রক্রিয়া কি?
এটা হালকা মুখা লাগালাম, আবার এই যে কার্টুন হইব, এটা এই সিকিউরিটি কার্ড লাগানো হইব।
লাগালে হয়ে গেল না?
হ্যাঁ।
কেউ বড়ি দেনি ভরা লাগে, দেও দেও দেও।
হ্যাঁ, করেন।
দুজনে পালায় না যায়।
ঠিক আছে।
ও দুজন মার, তাহলে হ্যাঁ আপনি থাকেন, কারণ আপনি না থাকলে ওই এনারা হয়তো কেউ যেন বেরিয়ে না যায়, একজনও না, ইনিও যান না, উনিও যেন না।
কি যেতে হবে ওই পাশে?
আমি তো যাবো, আমাদের এই কারখানা।
স্যার আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
সবসময় আপনার ভিডিওতেই দেখছি।
আপনি আমার সাথে আসেন। এখন আপনি বলেন কত আইটেমের তৈরি করেন খাদ্য সামগ্রী? প্রথম কথা হচ্ছে কি কি তৈরি করেন বলেন তো, আপনি পড়েন
একটাও কিছু তৈরি করি না, মানে প্যাকেজিং করা,
কি করেন? প্যাকেজিং করেন। কি কি প্যাকেজিং করেন বলেন তো?
যে আপনার সয়াবিন তেলটা আর এটা হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে প্রাইম পিওর আর একটা হচ্ছে মডার্ন।
সয়াবিন তেল কয় রকমের, কি কি? মডার্ন। কাগজ আছে? কাগজ আছে সংক্রান্ত?
কাগজ আছে কিনা সেটা ম্যানেজার সাহেব বলতে পারবেন, কারণ আমিও তো এখানে কাজ করি না।
ম্যানেজার সাথে তো কথা বলতেছেন না।
আমি ফোন দিছি ওনাকে, বলছে যে আমি এখন কেমনে আসবো।
হ্যাঁ
একটু এটা লাগাই দিই, লোক বেশি ভিড় করতেছে।
হ্যাঁ, আলো দেন, এখানে আলো দেন। একটাই। আপনি সয়াবিন তেল তৈরি করেন কয় কয় লিটারের?
এটা হচ্ছে যে একটা হচ্ছে নয়শো এম এল, একটা আঠারোশো এম এল, একটা হচ্ছে যে আপনার four point five M L, মানে সাড়ে সাড়ে চার লিটার আর কি।
নয়শো এম এল, আঠারোশো এম এল, four point five, সাড়ে চারে, সাড়ে চার লিটার,
আর একটা হচ্ছে পাঁচ লিটার আর দুই লিটার, এক litre, half half.
পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার, হাফ Litre, সাত রকমের।
One point eight বলছেন?
হ্যাঁ, ওয়ান পয়েন্ট এইট বলেছে।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট এইট।
আচ্ছা, তারপরে আর কি আছে এগুলো? চকলেট,
এগুলো হচ্ছে যে আগে ছিল, আগে ইয়ার marketing করতো, বাট এখন না।
candy, dairy milk, নুডলস। হ্যাঁ, এটা কি?
নুডলস না, কয়েল, কয়েল
কয়েল, কয়েলে তৈরি করেন। চাল,
হলুদের গুঁড়োটা কোথায়? হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো।
হলুদের গুঁড়া তৈরি করেন।
এদের সবই তৈরি করেন। তারপরে সরিষা তেল
তেল শুধু মানে ওই সয়াবিনের তেলের মতো ওটাও প্যাকেজিং করা হয়।
প্যাকেজিং করেন, ভালো। কাগজপত্র আছে আপনার কাছে, দেখাতে পারবেন এখন?
আমার এখানে তো কিছু নাই, বাট শুধু লেবেল গুলাই থাকা থাকে, বাট সেগুলা
কিচ্ছু নেই, এগুলো দিয়ে দেন। হ্যাঁ, ট্রেড লাইসেন্স আছে আপনার?
সেগুলা আমি তো জানি না, সেগুলা বলতে পারবে ম্যানেজার। আমি হচ্ছে এখানেও কাজ করি, তো এখানে ওই যে শিডিউল লাগানো থাকে যে কোনটা কোন মাল নামানো হবে, ওই হিসাবে আমি মালগুলা নামাই আর কি।
আপনি বুঝতে পেরেছেন এনার ক্ষেত্রে যেটি হয়েছে,
না, আপনার বুঝিনি।
ওনার ট্রেড লাইসেন্সও নেই। উনি ওই যে দেখেন তৈরি করে সয়াবিন, এখানে বোতলজাত করে সয়াবিন তো বিএসটি ম্যান্ডেটরি প্রোডাক্ট
মানে যদি মোড়কজাত করে সেটার পারমিশন লাগে জি, মানে আমি জি জি লাগবে এটার জন্য, আমি জানি এটা।
লাগবে, রাইট? ওইটুকু লাগবে, হ্যাঁ, তো সেটা ওনার নেই। ওই যে চকলেট, ক্যান্ডি, ডেইরি মিল্ক, হ্যাঁ, মশার কয়েল, এই যে চাল, সবগুলো আরো কত আইটেম তৈরি করে দিয়েছে।
না, আর কিছু না, এগুলাই আছে।
হলুদের গুঁড়া, ওই যে কি সরিষার তেল, সরিষার তেলও বিএসটি ম্যান্ডেটরি
এবং লেখা
হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল মাস্ট,
প্রোডাক্ট।
লেখা প্যাকেটে লেখা স্বয়ংক্রিয় মেশিন,
সরিষার তেল
হ্যাঁ,
স্বাস্থ্যসম্মত উপায়ে।
এগুলো আছে?
এগুলো তো এখানে নেই।
নেই, এগুলো নেই।
মানে অন্য কারোর কাছ থেকে সিএম করে নেন আপনারা এগুলো, আপনারা সিএম করে নিতে পারবেন যদি ইয়ে থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ আছে।
সিএম করে নেওয়া হয়তো এগুলা, এই যে চকলেট যেগুলো আছে চকলেট গুলা সিএম করে নেওয়া হয়তো।
হ্যাঁ, তো সে কাগজ দেখান, কাগজগুলো দেখান।
এগুলো হচ্ছে যে অনেক আগের মাল, এটা আপনি দেখেন অক্টোবর চব্বিশ, এগুলা হচ্ছে যে মাল মার্কেটিং এ চলবে না, ড্যামেজ হয়ে গেছে, তাই জন্য এগুলা ফেরত আসছে তিন চার দিন আগে।
দু হাজার চব্বিশ, হ্যাঁ কাগজ তো তৈরি তো করেছেন, প্যাকেজিং তো করেছেন আপনারা, তো কাগজ দেখান।
হ্যাঁ, প্যাকেজিং বলতে আমরা শুধু এই লেভেলটা দিছি, ওনারা সব কিছু করে দিছে।
তো লেভেল দিয়েছেন, তার তার জন্য কাগজ থাকতে হবে বিএসটিআই এর, সেগুলো দেখান,
হ্যাঁ, কাজ সেটা সেটা তো আমি জানি না যে কি করবে না করবে বা কি কাগজ আছে বা না আছে। আমি ওখানে কাজ করি, বাট সেগুলো সব কিছু জানবে ম্যানেজার।
আর এইগুলো তো আপনারা খোলা গুঁড়া এর ভেতর ঢুকান, গুঁড়া করে নিয়ে এসে
হ্যাঁ, এগুলো গুঁড়া করে নিয়ে আসতো ওখানে থেকে আপনি
ঢুকে দেন।
প্যাকেটে।
এবং আপনারা যে আনহাইজেনিক পরিবেশে করছেন, ধুলাবালি ময়লা আবর্জনা স্তূপের ভিতর, এগুলো এখানে তৈরি
ওয়েট ওয়েট করে।
তো শুরু করবো?
করতে পারেন? এগুলো একটা একটা করে সবগুলো নিয়ে নেন। সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের আদেশ দেওয়া হলো। কাট আউট অফ করে দেন, দেন অফ করে দেন। আসেন আপনি, আপনি কি দেখছেন? হ্যাঁ তাড়াতাড়ি আসি। ভায়োলেট করেন তো আপনি, আপনার নামে আর একটা মামলা হবে। হ্যাঁ, তখন দেখা যাচ্ছে আর একটা মামলা হবে কি সরকারি আদেশ ভায়োলেশনের অপরাধে। বুঝতে পেরেছেন? ভিতরে কেউ আছেন কি না? ভিতরে কেউ আর আছেন? থাকলে দয়া করে বেরিয়ে আসেন। নেই। পিছনে দরজা আছে? পিছন দরজা নেই, বন্ধ করে দেন।
ভিতরে তালা দিছো? হ্যাঁ, ভিতরে দিয়ে তালা দেওয়া।
আপনার এই কাজ কার্যক্রম জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো। যদি খুলেন লিখিত আদেশ ছাড়া, তাহলে আপনার নামে সরকারি আদেশ ভায়োলেশনের অপরাধে আরেকটি মামলা হবে। যেহেতু আপনি বিভিন্ন ব্র্যান্ডের নাম দিয়ে সয়াবিন তেল বোতলজাতকরণ করে বাজারজাতকরণ করছেন, বিভিন্ন শিশু খাদ্য আছে সেগুলো তৈরি করছেন, আর তারপরে আমরা কি দেখলাম, হ্যাঁ, চকলেট থেকে শুরু করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী আপনি মোড়কজাতকরণ করে বাজারজাত করছেন, অথচ কোনো প্রকার লাইসেন্স নেই এবং চরম অস্বাস্থ্যকর পরিবেশে।
চকলেট, চাল, হলুদের গুঁড়ো, মরিচের।